কাম দিয়ে লাগছে লাইভ হিট আসতে করে নামানো কাম দিয়ে লাগছে লাইভ হিট ওস্তাদের এই হচ্ছে নাম্বার হিট চলে ওস্তাদের সমস্যা ভাই নিচে পানি ক্যামেরাটার জন্য ভালো ধরা যায় না ইনশাল্লাহ এবার অন্য ভালো বোঝাবে আর কি करण करण के ए तो लागবেই তো এরকম টুন তাতে ইডা ভাবে কয় আর কি মাল খারাপ না মানে তো কই না ময়দা নিব না না লাই ভিটু রাই দিছি আজকে একদম মাথাায় দরাইছিলাম টুন দা বলবা না আলম দিন দি তালে ভাইয়া কত ভাইয়া একটু চাপান সময় পেতে হো আগে কিনা কাতল মেরে কাতল ছাড়া মারে না আমার উস্তাদ আমি তার শিষ্য আমরা সব সবাই কাতল মেটতে পছন্দ করি আর কি যেভাবে আল্লাহ জানে কত বড় হবে বলা যায় না মোটামুটি আলহামদুলিল্লাহ কঠিন

আজকে 10 কেজি হবে ভাই ক্যামেরায় ছোট দেখা আইফোনে তো সব সময় একটু ছোটই দেখায় সবাই জানে আজকে 10 কেজি হবে আজকে ওকে ঠিক আছে